তো লাঞ্চ মেনু নিয়ে চলে এসেছি। আজকে লাঞ্চ মেনুতে কি কি আছে তোমাদের অবশ্যই দেখাবো। ভাত তো দেখতেই পাচ্ছ, এখানে রয়েছে বেগুন ভাজা, এইখানে রয়েছে মুগের ডাল মাছের মাথা দিয়ে, এইটা রয়েছে এঁচোড় চিংড়ি, ঠিক আছে, আর এইখানে রয়েছে কুলের চাটনি। আর বেগুন ভাজা দিয়ে ডাল খাবো যথারীতি রয়েছে সেটা। ডালটাই আমি আজকে প্রথম খাবো, তো সেই জন্য আমি ভাতটা ভেঙে ডালটাই নিয়ে নিচ্ছি। আমার এই মাছের মাথা দিয়ে মুগের ডাল ব্যাপারটা যে কি ভালো লাগে। আমি না আসলে যে কোনো রকম বাঙালি খাবার ভীষণ ভালোবাসি, তারপরে যদি কোনো খাবার ভালোবাসি সেটা হচ্ছে চাইনিজ খাবার। এবারে আমার পছন্দের মধ্যে অনেকগুলো আবার চাইনিজ হয়ও না, যেমন মোমো, মোমো কিন্তু সেই অর্থে চাইনিজ নয়, এরকম আর কি। অনেক রকম খাবার আবার চাইনিজ হয় না, কিন্তু আবার মোমো যে আমি খুব ভালোবাসি তাও নয়। চাইনিজের মধ্যে সাধারণত চিলি চিকেন, ফ্রাইড রাইস এটাই আমার সবথেকে প্রিয় খাবার। তারপরে চাউটা খাই, বিভিন্ন রকম স্যুপ খাই, ভালো লাগে আমার খেতে। মাথাটা আমিই নিয়েছি, মাথা খাওয়ার লোক আমাদের বাড়িতে কেউ নেই, আমিই সবার মাথাটা খাই, বুঝলে তো, সেজন্য মাথাটা আমারই নেওয়া। এখানে আপাতত সাজিয়ে রাখি, খেয়ে নিই আগে। বড্ড লঙ্কা দিয়েছে গো। আচ্ছা, একটু লেবু মাখি। এই ধরনের খাবার খেতে গেলে একটু টাইম দিতে হবে, বুঝতে পেরেছো? অত হুটোপাটি করে খাওয়া যাবে না। থেকে প্রিয় ব্যাপার এটা আমার, ডালের সঙ্গে বিশেষ করে। ও তেলটা, হুম। হুম। মাছের মাথা দিয়ে মুগের ডাল সকলেরই পছন্দ, তাই না?
সকাল থেকে সানাই বাজছে যথারীতি। এই সানাই বাজা শুনলে জানো তো আমার মনে পড়ে, আমরা আগে যে বাড়িটায় ছিলাম, মানে ফ্ল্যাটটায় ছিলাম, তার পাশে একটা বাড়ি, একটা ফ্ল্যাটে বিয়ে ছিল। 5 দিন টানা সানাই বাজিয়েছে, বন্ধ নেই। লাস্ট দিন বন্ধ না করলে সবাই ঠিকই করেছিল থানায় যাবে। সানাই সব কিছুই ভালো লাগে, কিন্তু অতিরিক্ত নয়, তাই না? আর আমার মনে হয় এমন কিছু করবো না যেটাই আমার আনন্দটা লোকের পক্ষে কষ্টকর হয়। দেখো অনেকেই থাকেন বয়স্ক মানুষ, সারাক্ষণ চলা মানে মিউজিক একটা চলার দরুন ইরিটেশন হয়।
লঙ্কা খাওয়ার অভ্যেসটা এত বাজে, বিয়ে বাড়ি গিয়ে পর্যন্ত বলছে একটা কাঁচা লঙ্কা দিন, কি জ্বালা। তোমরা কালকে দেখলাম একজন বলেছে, আমার আসলে মনে ছিল না, এখন মনে পড়লো। চেষ্টা করব এই আঙ্গুলে নিয়ে নিতে আংটিগুলো। আসলে গ্রহের আংটি তো চেঞ্জ করতেও অসুবিধা, ভয় লাগে। কিন্তু থালায় আওয়াজ হয় ঠিকই। এবারে খাবো এঁচোড় চিংড়ি, ঠিক আছে? চলো, আজকে এঁচোড় চিংড়িটা এত টাইট হয়েছে, টেনে নিয়েছে আসলে এঁচোড়টা। মাথাটা পরে খাচ্ছি, বুঝলে। হেভি। কালকে একজন দেখলাম কমেন্টে দিয়েছো, দিদি আপনি প্রণাম করে খেলেন না তো, কালকে যেটা আমি রাতে দিয়েছি সেটাই প্রণাম আমার অটোমেটিক্যালি হয় গো, হয়তো সেভাবে তোমরা দেখোনি বা জয় মা কথাটা বলিনি, হ্যাঁ জয় মা বলেননি তো, সবসময় তো সবটা হয় না, কিন্তু প্রণামটা আমার অটোমেটিক্যালি হয়। তা বহুদিন ধরে যারা আমাকে দেখেন তারা জানেন, এমনকি আমি রেস্টুরেন্টে গেলেও তাই হয়। বেশ ভালো হয়েছে।
এই যে চিংড়ি, আমাদের বাড়িতে না ছোটোবেলা এঁচোড় মানে নিরামিষের দিন হতো। এবার অনেক সময় অনুষ্ঠান বাড়িতে খেয়েছি, বাড়িতে এই বোধ হয় ফার্স্ট টাইমই হলো। এঁচোড় মোচা এগুলো আমাদের সবসময় নিরামিষ হয়েছে, আমিষ হয়নি। কিন্তু আমিষটা খেতে কিন্তু খারাপ লাগছে না, ভালোই লাগে। আমার বাবা একটু নিরামিষ ভক্ত ছিলেন তো, সেজন্য এসব খাবারগুলো একটু নিরামিষই খেতেন। কিন্তু যদি মুড়িঘণ্ট দাও কিংবা শুটকি মাছ করো, সেক্ষেত্রে আমার বাবা আর নিরামিষ থাকতে পারে না। তবে হ্যাঁ, শেষের দিকে ওগুলো খুব একটা পছন্দ করছিল না।
একটা বয়সের পর বোধ হয় হয়। এখন যেমন আমার মা ডিম তো খেতেই পারে না, শরীর খারাপ হয়। মাছ মাংসও খুব একটা ইন্টারেস্ট দেখি না। ওর শাশুড়ি মা তো কবেই মাছ মাংস খুব একটা খান না। এঁচোড়টা ভালো সেদ্ধ হয়েছে। আমি একটু চিবিয়ে চিবিয়ে আস্তে আস্তে খেতেই ভালোবাসি, খুব উটোপাটি করে খেতে পারি না। আগে তো আরও স্লো ছিলাম, বিয়ে বাড়িতে শুধু আমার থালায় জমতো, সব তো একটা পর একটা দিয়ে যাচ্ছে। এবার মাথাটা চেবাবো। মাথা তাড়াহুড়ো করে চেবানো যায় না।
আহ তেলটা, ঘিলুটা, সরি। এবার কুলের চাটনি। কুলের আচার, কুলের চাটনি, এটা আমার প্রিয় খাদ্য। খাওয়া কমপ্লিট। আজকের মেনু যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। নেক্সট মেনু নিয়ে আবারও আসছি, ততক্ষণের জন্য খুব ভালো থাকো, খুব আনন্দে থাকো। টাটা।